আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠার অনুশীলনী ৭-এর ক এর ১০, ১১ এবং ১২ নং যে দশমিক ভগ্নাংশের ভাগ আছে এই ভাগগুলো করব। চলো তাহলে আমরা দশমিক ভগ্নাংশের যে ভাগ নির্ণয় অঙ্কগুলো এগুলো কিভাবে করতে হয় চলো আমরা তাহলে করি। আমরা ৭৮ পৃষ্ঠা ১০ নং যে অঙ্কটা, ১০ নং যে ভাগ অঙ্কটি আছে ১০-এর ১, এই ১০-এর ১ নং যে ভাগটা আছে সেটা হচ্ছে ৫ দিয়ে ৩-এর ভাগ, ৫ দেয়া ৩-এর ভাগ। আমরা ভাগ সবসময় করব হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করা মানে হচ্ছে যে এটা সৌন্দর্য হয় এবং ক্লিয়ার কাট বোঝা যায়। সনাতন পদ্ধতিতে ভাগ করলেও চলে, তবে আন্তর্জাতিক পদ্ধতি যেহেতু নির্দেশনা দেওয়া আছে এর জন্য আমরা আন্তর্জাতিক পদ্ধতিতেই ভাগ করব। ৫ দিয়ে ভাগ করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে। আমাদের নিয়ম হচ্ছে ৫-এর সাথে ভাগফলে একটা সংখ্যা নেওয়ার পরে গুণ করে গুণফলটা লিখতে হয়। নর্মালি যদি ৫-এর সাথে ৩ ছোট, ৫-এর চেয়ে ৩ ছোট, তাই ৫-এর সাথে যদি আমরা ১ গুণ করি তাহলে ৫ হয়, সুতরাং যায় না ১ দিয়ে। যদি একবার না যায় তাহলে আমাদের শূন্যবার হলেও দিতে হবে। তাহলে কি লিখবো? ৫ ০ 0। এই জিনিসটা খেয়াল করো যে আমাদের শূন্যবার হলেও দিতে হবে, তাহলে আমরা শূন্যবার দিলাম। এখন যদি ৩ থেকে ০ বাদ দিয়ে তাকে কত? ৩। এখন যেহেতু একবার দিছি যে যায় না, সেহেতু এখন আমাদের দশমিক দেয়া একটা শূন্য আসবে। দশমিক ভগ্নাংশে ভাগের ক্ষেত্রে অর্থাৎ আমরা যদি কোনো একটা ভাগ ফিনিশিং দিতে চাই সেক্ষেত্রে দশমিক দিয়ে একটা শূন্য আনতে পারি আমরা। দশমিক দিয়ে যেহেতু একটা শূন্য আনলাম, এখন হচ্ছে কত? ৩০। এখন ৫ ৩০-এর মধ্যে হচ্ছে ৬ বার যা, ৫ ৬ ৩০। এই যে ভাগ করলাম, এই ভাগের ৫ হচ্ছে ভাজক, ভাজ্য কত? ৩। ৫ দিয়ে ৩-এর ভাগ করছি, ভাগফল কত হয়েছে? ০.৬। আশা করি তোমরা এই ১ নং যে অঙ্কটা আছে দশমিক ভগ্নাংশের ভাগ সেটা বুঝতে পারছো। চলো এখন আমরা ২ নং যে ভাগ অঙ্কটা আছে সেটা বুঝি। ২ নং অঙ্কটায় উল্লেখ করা আছে ৪ দিয়ে ২-এর ভাগ। আমরা ৪ দিয়ে যদি ২-এর ভাগ করি এক্ষেত্রে সেম আগেরটার মতোই একবার যায় না, একবার দিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা কি দিব? শূন্যবার দিব। তাহলে ৪ ০ 0, ২ থেকে যদি ০ বাদ দিই তাহলে ২ 2 থাকে। এখন কি করব আমরা? একটা দশমিক দেয়া একটা শূন্য দিব।
ভাগফলে একটা দশমিক দিলে সবসময় একটা শূন্য আনা যাবে। এখন 4 20-এর মধ্যে কয়বার যা? পাঁচবার যা, 4 পাঁচা 20। তাহলে আমরা এই ভাগ অঙ্কে ভাগফল পাইলাম, অর্থাৎ 4 দিয়ে 2 এর ভাগ করলে ভাগফল পাইলাম 0.5। আশা করি তোমরা 1 এবং 2 এই দুইটা অঙ্ক ভাগ অঙ্ক বুঝতে পারছো। এখন আমরা 3 এবং 4 নাম্বার যে ভাগ অঙ্কটা আছে সেটা করব। চলো, 3 নাম্বার অঙ্কটা হচ্ছে 5 দেয়া 0.2 এর ভাগ, 0.2 এর 5 দেয়া ভাগ। এখন দেখো সেম, এখন যেহেতু এখানে শূন্য আছে, 5 শূন্যর মধ্যে শূন্য বার যা, আমরা কি লিখবো? 5 শূন্য 0। এখন কি করব? এই দশমিকটা উপরে নিব, নেওয়ার পরে কি করব? একটা সংখ্যা কেটে নামাবো। আগে ছিল কিন্তু এখানে দশমিক ছিল না, আমরা দশমিক আনছি, এর জন্য একটা শূন্য আসছে। এখানে কিন্তু দশমিক আছে, এটা উপরে নিছি, সো এর জন্য কিন্তু শূন্য আসবে না। তাহলে এখন কি আসবে? এখন এই 5, এই যে 2 কেটে নামাইলাম, অর্থাৎ কোন একটা সংখ্যা কেটে নামানোর পরে, নিচে নামানোর পরে যদি সেই সংখ্যাটা আমাদের ভাগ একবার না যা, তাহলে শূন্যবার হলে দিতে হবে। তাহলে আমরা কি এখন কি দিব? 5 শূন্য 0, 2 থেকে 0 বাদ দিলে থাকে কত? 2। এখন যে ওই যে দশমিকটা আছে, ওই দশমিকের কারণে একটা শূন্য আসবে। এখন কত হয়েছে? 20। এখন আমাদের 5 20-এর মধ্যে কয়বার যাবে? চারবার, 4 পাঁচা 20। এখন এই যে দেখো 5 দেয়া আমরা যে 0.2 এর ভাগ করলাম, তাহলে ভাগফল কত হয়েছে? 0.04। আশা করি তোমরা 3 নং যে অঙ্কটা আছে সেটা বুঝতে পারছো। এখন আমরা 4 নং অঙ্কটা করব। চলো 4 নং অঙ্কটা করে নিই। 4 নং অঙ্কটা হচ্ছে 0.2 এর 4 দেয়া ভাগ, অর্থাৎ 4 দেয়া 0.2 এর ভাগ। এখন দেখো তো 4 শূন্য মধ্যে কয়বার যা? শূন্য বার যা, 4 শূন্য 0। দশমিক উপরে নিলাম, নিয়ে 2 কেটে নামাইলাম। কোন একটা সংখ্যা কেটে নামানোর পরে কি করতে হয়? অন্তত একবার হলে দিতে হয়, একবার না গেলে শূন্যবার হলে দিতে হবে। আবার 4 শূন্য 0, 2 থেকে 0 বাদ দিলে 2 থেকে, এখন দশমিকের কারণে একটা শূন্য আসবে। এখন হচ্ছে কত? 20। 4 20-এর মধ্যে কয়বার যা? পাঁচবার যা।
4 20-এর মধ্যে কয়বার যা? 5 বার, তাহলে 4 5 20। এখন দেখো 4 0.2 এর ভাগ করলে আমরা ভাগফল পাইছি 0.05। আশা করি তোমরা 1 2 3 4 এই চারটা অঙ্ক তোমরা বুঝতে পারছো। তাহলে পরে আরো চারটা রয়েছে, ওই চারটা অঙ্ক চলো করে নেই। আমরা এখন 5 নং যে অঙ্কটা আছে সেটা করব। 5 নং অঙ্কটা হচ্ছে 6 দিয়ে 0.3 এর ভাগ, 6 দ্বারা 0.3 এর ভাগ করতে বলছে। এখানে দেখো আবার কি করবে, 6 দিয়ে 0 মধ্যে কয়বার যাবে? 0 বার যাবে, 6 0 6 0 0। দশমিকটা আমরা উপরে নিয়ে গেলাম, নেওয়ার পরে এই 3 কেটে নামালাম, নামানোর পরে এই 6 3-এর মধ্যে কয়বার যাবে? একবার যেহেতু যায় না 0 বার যাবে, 6 0 0। 3 থেকে 0 বাদ দেওয়ার পরে তাকে কত? 3। এখন কি করব? এখন এই দশমিকের জন্য একটা কি আসবে? 0 আসবে। এখন হচ্ছে কত? 30। 6 30-এর মধ্যে কয়বার যায়? 5 বার যায়, 5 6 30। আশা করি তোমরা এই 5 নং যে অঙ্কটা আছে সেটাও বুঝতে পারছো। চলো এখন আমরা 6 নং অঙ্কের সমাধান করি। 6 নং অঙ্কটা হচ্ছে 4 দেয়া 0.02 এর ভাগ। 4 দেয়া যদি 0.02 এর ভাগ করে চলো, 4 0 0, দশমিক উপরে নিলাম, একটা শূন্য কেটে নামাইলাম, আবার 4 0 0, 2 কেটে নামাইলাম, 2 এর মধ্যে যায় না একবার, তাহলে 0 বার যায়, 4 0 0, 2, দশমিকের কারণে এখন একটা শূন্য আসবে 20। এখন হচ্ছে 4 5 20। এই যে দেখো এখানে কিন্তু ওই যে শূন্য কেটে নামাইছি, শূন্য মধ্যে শূন্য বার গেছে, 2 কেটে নামাইছি, 2 এর মধ্যে যায় না, তাহলে শূন্য বার দিছি, পরে কিন্তু দশমিকের কারণে একটা শূন্য আসছে। 4 দিয়ে 0.02 এর যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল হয়েছে কত? 0.005। আশা করি তোমরা 10-এর 5 এবং 6 নং অঙ্কটাও বুঝতে পারছো। এখন 7 নং অঙ্কটা যে আছে এটা করি। দেখো 7 নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো 5 দিয়ে 0.03 এর ভাগ, 5 দেয়া 0.03 এর ভাগ।
দেখো 5 দিয়ে শূন্য মধ্যে কয়বার যা? শূন্য বার যা, 5 শূন্য শূন্য। এই দশমিকটা উপরে যাবে, যাওয়ার পরে আরেকটা শূন্য কেটে নামাও, 5 শূন্য মধ্যে কয়বার যাবে? শূন্য বার, 5 শূন্য শূন্য। এখন 3 কেটে নামাও, 3-এর মধ্যে ঠিক সেমলি 5 শূন্য শূন্য। এখন কি করবো? এখন এই দশমিকের কারণে একটা শূন্য আসবে 30, তাহলে 5 6 30। আশা করি তোমরা এই 7 নং অঙ্কটাও বুঝতে পারছো। চলো এখন আমরা 8 নং অঙ্কটা সমাধান করি। 8 নং যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 8 দিয়ে 0.04 ভাগ। 8 দিয়ে 0.04 ভাগ। 8 দিয়ে যদি 0.04 ভাগ করি তাহলে কয়বার যাবে? 8 শূন্য মধ্যে শূন্য বার, দশমিকটা উপরে নিলাম, আর একটা শূন্য কেটে নামাইলাম, আবার শূন্য বার। এখন 4 কেটে নামাইলাম, 8 4-এর মধ্যে কয়বার যা? শূন্য বার। এখন 4 থেকে শূন্য বাদ দিলে 4 থাকে। এখন দশমিকের কারণে একটা শূন্য আসবে, কত হচ্ছে? 40। তাহলে 5 8 40। এই যে দেখো 8 নং অঙ্কটা, অর্থাৎ 0.04 8 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 0.005। আশা করি 10 নং অঙ্কের দশমিক ভগ্নাংশের যে ভাগ আছে 1 থেকে 8 পর্যন্ত, এই 8টা অঙ্ক তোমরা বুঝতে পারছো। আমরা এখন 11 নং অঙ্কের অর্থাৎ 11 নং দশমিক ভগ্নাংশের যে ভাগ আছে এই ভাগগুলো করবো। এখানেও প্রায় 8টা অঙ্ক আছে, চলো এই 8টা অঙ্কের ভাগ আমরা করে নিই। আমরা এখন 11 নং অঙ্কের 1 নং অঙ্কটা করবো, অর্থাৎ 11 নং ভাগের 1 নং অঙ্কটা হচ্ছে আমরা 8.5-এর 5 দিয়ে ভাগ করব। আমরা 5 দিয়া 8.5-এর ভাগ করব। আমরা 5 দিয়ে যদি 8.5-এর ভাগ করি তাহলে কতবার যায়? দেখো 5-এর চেয়ে না 8 তো পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে দশমিক, তো 5 দিয়ে তো 8-এর মধ্যে নর্মালি যা, নর্মালি কতবার যায়? একবার যায়, 5 থেকে 5। আমরা 8 থেকে যদি 5 বাদ দিই তাকে কত? 3। এখন কি করবো? এই দশমিকটা উপরে নিয়ে যাব। দশমিকটা যদি উপরে নিয়ে যায় তখন একটা সংখ্যা কেটে নামাতে হবে না। এখন কত হয়েছে? 35। 5 35-এর মধ্যে কয়বার যা? 7 বার যা, 5 7 35। আশা করি তোমরা এই যে 1 নং অঙ্কটা আছে সেটা বুঝতে পারছো। চলো আমরা এখন 2 নং অঙ্কের সমাধান করি। 2 নং অঙ্কটা হচ্ছে যে 7 দিয়ে 9.8-এর ভাগ।
7 দিয়ে 9.8-এর ভাগ, 7 9-এর মধ্যে কয়বার যা? একবার যা, 7 থেকে 7, 9 থেকে যদি 7 বাদ দিই তাকে কত? 2। এখন কি করবো, এই দশমিকটা উপরে নিব, নেওয়ার পরে 8 কেটে নামাবো। এখন কত হয়েছে? 28। 7 28-এর মধ্যে কয়বার যা? 4 বার যা, 4 7 28। তাহলে আমরা এই যে ভাগটা করলাম, 7 দিয়ে 9.8-এর ভাগ করলাম, ভাগফল কত হয়েছে? 1.4। তাহলে আমরা 11-র 1 এবং 2 এই দুইটা অঙ্ক করলাম। এখন চলো আমরা 3 নং অঙ্কের সমাধান করি। 3 নং যে অঙ্কটা আছে দশমিক ভগ্নাংশের ভাগ, 3 নংটা হচ্ছে 3 দিয়া 2.34-এর ভাগ। তাহলে আমরা 3 দিয়া 2.34 ভাগ করব। এখন 3 2 এর মধ্যে কয়বার যা? 0 বার যা, যেহেতু ছোট সংখ্যা 3-এর সাথে 3 0 0, 2 থেকে 0 বাদ দিলে 2 থাকে। এই দশমিকটা উপরে নিলাম, নেওয়ার পরে এই 3 কেটে নামাইলাম, কত হয়েছে? 23। 3 23-এর মধ্যে কয়বার যায়? 7 বার যায়, 3 7 21। এখন 3 থেকে 1 বাদ দিলে তাই কত? 2। এই 4 কেটে নামাইলাম 24। 3 24-এর মধ্যে 8 বার যায়, 3 8 24। আশা করি তোমরা এই 3 নং ভাগ অঙ্কটাও বুঝতে পারছো। এখন আমরা 4 নং ভাগ অঙ্কটা করব। 4 নং যে ভাগ অঙ্কটা আছে সেটা হচ্ছে 6 দেয়া 4.38-এর ভাগ। 6 দেয়া ভাগ করব 4.38। 6 4-এর মধ্যে কয়বার যা? 0 বার যা, 6 0 0, তাহলে 4। এই দশমিকটা উপরে নিলাম, নেওয়ার পরে 3 কেটে নামাইলাম, কত হচ্ছে? 43। 6 8 48, 8 বার দিলে বেশি হয়ে যা, 7 বার দিব, 6 7 42। 3 থেকে যদি 2 বাদ দিই তাকে 1, 8 কেটে নামাইলাম, কত হচ্ছে? 18। তাহলে 3 6 18। আশা করি তোমরা এই যে 4 নং অঙ্কটা আছে ভাগ, এটাও বুঝতে পারছো। তাহলে 11 নং ভাগের 1 2 3 4 এই চারটা আমরা ভাগ অঙ্ক বুঝলাম। এখন আমরা 5 নাম্বার অঙ্কটা করি। 5 নাম্বারটা হচ্ছে 3 দিয়ে 2.316, 3 দিয়ে ভাগ করব 2.316 কে, 2.316 কে ভাগ করব। এখন 3 কিন্তু 2-এর মধ্যে ভাগ যায় না, একবার যায় না, শূন্যবার যায়। তাহলে 3 0 0, 2 থেকে 0 বাদ দিলে 2 থেকে আমরা দশমিকটা উপরে নিলাম, নেওয়ার পরে 3 কেটে নামাইলাম 23, 3 3 8 বার দিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা 7 বার দিব, 7 বার দিলে 3 7 21, 3 থেকে 2 1 গেলে তাহলে 2, আবার 1 কেটে নামাইলাম 21 হয়েছে, আবার 7 বার যা 3 7 21। এখন 6 কেটে নামাইলাম, এখন এই 3 6-এর মধ্যে কিন্তু দুইবার যা, 3 দোকানে 6। তাহলে আমরা এই যে 5 নং অঙ্কটা করলাম, 3 দিয়া 2.316 কে ভাগ করলাম, ভাগ করার পরে ভাগফল পেলাম 0.772। আশা করি তোমরা 1 2 3 4 5 এই পাঁচটাও ভাগ অঙ্ক তোমরা বুঝতে পারছো। চলো আমরা পরবর্তী তিনটা অঙ্ক বুঝে নিই। আমরা এখন 6 নং অঙ্কের সমাধান করব। 6 নং অঙ্কটা হচ্ছে 6 দিয়ে ভাগ করবো আমরা 4.218কে, 4.218কে। 6 4-এর মধ্যে শূন্য বার যা, 6 0 0, 4 থেকে 0 বাদ দিলে 4 থাকে, আমরা দশমিক তুললাম উপরে, তোলার পরে একটা সংখ্যা কেটে নামালাম, কত হয়েছে 42। 6 42-এর মধ্যে 7 বার যা, 6 7 42। এখন কি করবো, 1 কেটে নামাবো। এই যে 1 কেটে নামালাম, কোনো একটা সংখ্যা কেটে নামানোর পরে শূন্য বার হলে দিতে হবে ভাগফলে, তাহলে 6 0 0, 1 থেকে 0 বাদ দিলে 1 থেকে, এখন 8 কেটে নামালাম, কত হয়েছে 18। 6 18-র মধ্যে কয়বার যা, 3 বার যা, 3 6 18। এই যে 6 দিয়ে আমরা 4.218 কে ভাগ করলে ভাগফল পাইলাম কত, 0.703। আশা করি তোমরা 6 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। এখন আমরা 7 নং অঙ্কের সমাধান করব। 7 নং যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 5 দিয়ে 40.065 কে ভাগ করব। 5 দ্বারা ভাগ করব 40.065, 065 কে। এখন 5 40-এর মধ্যে 8 বার যায়, 5 আর 40। এখন কি করবো? দশমিক উপরে তুলবো, তোলার পরে এই শূন্য কেটে নামাইলাম, পাঁচ শূন্য মধ্যে শূন্য বার যা, পাঁচ শূন্য শূন্য। এখন ছয় কেটে নামাইলাম, পাঁচ ছয়ের মধ্যে একবার যা, পাঁচ একে পাঁচ, ছয় থেকে পাঁচ গেলে থাকে এক। এখন আর পাঁচ কেটে নামাইলাম, হচ্ছে কত? 15। পাঁচ 15-এর মধ্যে কয়বার যা? তিনবার, তিন পাঁচা 15। তাহলে আমরা পাঁচ দিয়ে 40.065 রে ভাগ করলে ভাগফল হচ্ছে 8.013। আশা করি তোমরা 7 নং অঙ্কটা সমাধান বুঝতে পারছো। এখন আমরা সর্বশেষ 8 নং অঙ্কের সমাধান করব। 4 দ্বারা ভাগ করব 52.184 কে। এখন 8 নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা করব, এটা ভাগ করতে হবে 4 দিয়ে ভাগ করব। 4 দ্বারা ভাগ করব 52.184, 52.184। দেখো 4 পাঁচের মধ্যে একবার যায়, চার একে চার, পাঁচ থেকে চার গেলে তাই এক, এই দুই কেটে নামাইলাম, কত হয়েছে? 12। চার 12-র মধ্যে কয়বার যা? তিনবার যা, তিন চারা 12। এখন কি করবো? দশমিক উপরে তুলবো, তোলার পরে এক কেটে নামাইলাম, চার একের মধ্যে কয়বার যায়? শূন্য বার যায়, চার শূন্য শূন্য, এক থেকে শূন্য বাদ দিলে একটা, হ্যাঁ, আট কেটে নামাইলাম, কত হয়েছে? 18। চার 18-র মধ্যে কয়বার যা? চারবার যা, চার চারা চার চারা 16, আট থেকে ছয় গেলে তাই দুই। এখন এই যে চার আছে, চার কেটে নামাইলাম, কত হয়েছে? 24। চার 24-এর মধ্যে কয়বার যা? ছয় বার যা, চার ছয় 24। দেখো চার দেয়া 52.184 কে যদি ভাগ করি, ভাগফল হয় 13.046। আমরা সর্বশেষ এই 6, 7, 8 যে তিনটা অঙ্ক করলাম, আশা করি তোমরা এই ভাগ অঙ্কগুলো, দশমিক ভগ্নাংশের যে ভাগ অঙ্কগুলো আছে সেগুলো বুঝতে পারছো। এরপরও যদি কেউ এগুলো না বুঝে দেখো অবশ্যই কমেন্টস করবা। আশা করি তোমরা আমি আজকে যে 10 নং এবং 11 নং দশমিক ভগ্নাংশে ভাগ করছি সেগুলো বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ দিয়ে আজকে ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।